ঈদের দিন সকালে আমরা প্রথমেই সবাই কিন্তু মিষ্টি মুখ করে থাকি, আর মিষ্টি মুখ করার ক্ষেত্রে আমরা সবাই প্রেফার করে থাকি লাচ্ছা সেমাইটাকে। আসসালামু আলাইকুম, আমি Jasmin Hossain চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে ঈদ স্পেশাল লাচ্ছা সেমাই ভিডিও। তো লাচ্ছা সেমাইটি তৈরি করার জন্য আমি প্রথমেই একটি বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দাই ব্যবহার করতে হবে, আটা ব্যবহার করলে হবে না। এখন ময়দার মধ্যে নর্মাল টেম্পারেচার রাখা পানি দিয়ে একটা আমরা রুটির যেভাবে ডো বানাই ওইভাবে একটা ডো বানিয়ে নেব। বেশি একটা শক্তও করা যাবে না, আবার বেশি একটা নরমও করা যাবে না। এখন ডোটাকে 10 মিনিট রেস্টে রেখে একটা ফ্ল্যাট সারফেসে নিয়ে ভালোভাবে আবারও মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে একটা নাইফের সাহায্যে চারটা ভাগ করে নেব। এখন তিনটা ভাগ আলাদা করে রেখে একটি ভাগ আছে ওইটাকে হাতের সাহায্যে গোল করে নিয়ে একটু ডোনাটের শেপ দিয়ে নিতে হবে। বাকি তিনটাও সেমভাবে করে নেব। এখন একটি ট্রেতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল, আর আমি ওই গতদিন যে ঘিটা তৈরি করেছিলাম সেখান থেকে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ঘি এবং তার সাথে নিয়ে নিলাম 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারটি ব্যবহার করতে হবে, ময়দা বা আটা ব্যবহার করলে হবে না। চাইলে আপনারা কর্নস্টার্চও ব্যবহার করতে পারেন, কিন্তু আটা বা ময়দা ব্যবহার করলে এখানে হবে না। এখন ভালোভাবে ওই ডোর সাথে একটু এপিট ওপিট করে মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তারপর আধা ঘন্টা পর এসে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আলতো করে, মানে এটাকে টেনে করা যাবে না, একটু জাস্ট হাতের সাহায্যেই করলে এটা ছেড়ে আসবে। তখন ঘুরিয়ে ঘুরিয়ে একটু পেঁচিয়ে নিতে হবে, এভাবেই করতে হবে। আর এখানে ঘিটা ব্যবহার করব, যেহেতু বাসায় আমরা তৈরি করব সেক্ষেত্রে আমরা ঘি ব্যবহার করব। বাইরে তো ডালডারটা আমরা অনেকেই খাই, এর জন্য বাসায় ব্যবহার করলে একটু ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে কয়েকবার পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে এবং প্রতিবার পেঁচানোর সময় আপনাকে পেঁচানোটা মনে রাখতে হবে যে কতবার পেঁচিয়েছেন। এভাবে পেঁচাতে পেঁচাতে একটা সময় দেখা যাবে এটা নিজে থেকেই আস্তে আস্তে চিকন হয়ে আসবে। দেখুন আমি কিভাবে করতেছি। এটাকে টানাটানি করে পেঁচানো যাবে না, এটাকে জাস্ট তেলের মধ্যে, তেল আর ঘিয়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে কিছুক্ষণ রেখে রেখে করতে হবে। আর যদি আপনারা একটা ডো করেন তাহলে এখানে কিছুটা সময় রেস্ট নিয়ে নিয়ে করতে হবে। আমি যেহেতু একসাথে 4টা বা এর থেকেও বেশি যদি নেন তখন আর মানে রেস্ট করার প্রয়োজন হয় না, কারণ একটা করতে গেলে বাকিগুলো এমনিতেই ওইখানে তেলের মধ্যে ডুবে থাকে তখন এমনিতেই ওইটা নরম হয়ে যায়। আমি এখানে 15 বারের মতন প্যাচ দিয়ে নিয়েছি। দেখুন আমার এটা কতটা চিকন হয়েছে। একটা পাত্রে তেল গরম করে নিয়ে আর যেই সেমাইটা তৈরি করে রেখেছিলাম সেইটা একটা প্লেটের মধ্যে নিয়ে হাত দিয়ে সামান্য ছড়িয়ে দেব, যাতে করে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে যাতে এটা মোটা না হয়ে থাকে, একটু ছড়িয়ে যায়। এর জন্য আলতো হাতে এটাকে একটু ছড়িয়ে নেব। দেন তারপর তেলটা গরম হয়ে আসলে, তেলটা সম্পূর্ণ পুরোপুরি গরম করা যাবে না, তাহলে নিচ থেকে পুড়ে যাবে, আর ঠান্ডাও রাখা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে সেমাইটা। মোটামুটি মিডিয়াম গরম রাখতে হবে। তারপর উপর থেকে একটু ঘি দিয়ে দেব, যাতে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইয়ের একটু মান সম্মান থাকে, এই আর কি। আর তেলে দেওয়ার সাথে সাথে কাঁটা চামচ দিয়ে একটু নেড়ে দিতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে। পর এটাকে তুলে নিয়ে একটা স্টেইনারে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ঝরিয়ে রাখতে হবে, এতে করে তেলটা ঝরে যাবে। ব্যাস, রেডি হয়ে যাবে আমাদের মজাদার লাচ্ছা সেমাই। তারপর আপনারা চাইলে এটাকে একটা জিপলকার ব্যাগে ভরে তারপর একটা বক্সে করে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে 6 মাসের জন্য। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই আমার পেজটিতে এবং আমার চ্যানেলটিতে লাইক করবেন। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।